কিছু যাবে ইনশাআল্লাহ, কিন্তু কথা বলা যাবে না, কথা বলা যাবে না। বড় আশ্চর্য হবেন এবং আমরা বড় দুঃখ নিয়ে, বেদনা নিয়ে আমাদের দেশের মুসলমানের উপর আফসোস করে আমি কিন্তু আপনাদের সামনে বলেছি, কথাটা স্মরণ রাখেন, মুসলমানদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দোহাই দিয়ে শয়তান যত বেশি কাজ করেছে, এত বেশি কাজ অন্য কোনো ক্ষেত্রে করতে পারে নাই। আরো বুঝবেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একজন শাইখুল হাদিস, যিনি 50 বছর যাবৎ বুখারী শরীফ পড়ান, কত বছর? বুখারী শরীফ বাংলায় অনুবাদ হয়ে গেছে তার হাতে। আরো আশ্চর্য হবেন, মানুষ যখন হজে আসে কেন আসে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস, ভালো করে আলোচনাটা গুরুত্ব মনোযোগ দিয়ে শুনতে হবে। মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, হজের ভিতরে আল্লাহ পাকের কোনো নাফরমানি করে নাই, কোনো ফিসকি কাজকর্ম করে নাই, ওই ব্যক্তির হজ যদি কবুল হয়ে যায় তাহলে সে যখন দেশে ফিরে কেমন হয়? কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হজ কবুল হওয়ার পরে সে এমন ভাবে গুনাহ মুক্ত ব্যক্তি হয়ে যায় যেমন তার মা আজকেই তাকে দুনিয়ায় জন্ম দিল। বলুন সুবহানাল্লাহ। বড় আশা নিয়ে বাংলাদেশের গরিব মুসলমান সারা বছরের ইনকাম একত্রিত করে সারা জীবনের আশায় যে আমার ছেলে চাকরি করবে, আমি চাকরি করে আসছি, যতই বড় গুনাহ হোক, আমাদের থেকে হাজী সাহেবরা আবার যুবক বয়সে, জওয়ান বয়সে হজ করতে আসে না। তারা মনে করে যে এখন গুনাহ করার সময়, যখন আর গুনাহ করার কোনো সুযোগ থাকবে না তখন একেবারে শেষবারে যে বাইতুল্লাহ যে তওবা করে একেবারে মায়ের ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে সৌদি আরব থেকে ফিরে আসবো। এই জন্য বাংলাদেশের হাজিরা সবচেয়ে সবাই বেশি কি আছে, দুর্বল এবং বয়স্ক হাজিরা হজ করতে আসেন। ভালো কথা, তাদের বড় ভালো আশা। এই আশাকে বাস্তবায়ন করতে আমাদের মতো গরিব দেশের মানুষ 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা জমা করতে তার সারা বছর পরিশ্রম করতে হয়। ওই হাজী সাহেব বড় একটি আশা নিয়ে আসে যে জীবনে বহু ভুল করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বানু আদম, আদম সন্তান সবাই গুনাহ করা সম্ভব, সবাই গুনাহ করতে পারে, কিন্তু গুনাহগারদের মধ্যে উত্তম গুনাহকারী ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তওবা করে। এই আশা নিয়ে ও হাজী সাহেব বুড়ো অবস্থায় দুই সাদা কাপড় পরিধান করে সৌদি আরবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই কথা বলে তার হজের সফরকে শুরু করে দেয়। কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। বলছেন আয় আল্লাহ আমরা উপস্থিত হয়েছি, আয় আল্লাহ আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ বলেন যে তুমি উপস্থিত হওয়াই বড় কথা নয়, উপস্থিত হওয়া বড় কথা নয়, তুমি যেটা চাচ্ছ কি, তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করাইতে চাও, তুমি কি সেই নিষ্পাপ শিশুর মতো হতে চাও? তাহলে একটা কাজ করো, হজের কাজ কাম শুরু করার আগে তুমি মুখে এটা স্বীকার করো, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আয় আল্লাহ তোমার সাথে কারো শরীক নেই। এটা তুমি মুখে আগে স্বীকৃতি দাও। তুমি জীবনে বহু শিরকি কথা বলেছ, শিরকি কাজ করেছো, আজকে মুখে তুমি স্বীকৃতি দাও লা শারীকা লাক, আয় আল্লাহ তোমার সাথে শরীক নেই। মনে করেছেন যদি আমার পীর সাহেবকে আমি টাকা না দিতাম, অমুক মাজারে যা মান্যত না করতাম, তাহলে আমি ভিসা পাতাম না। আল্লাহ বলছেন তুমি এটা বলো, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত হামদ সানা এবং এই পৃথিবীর সমস্ত রাজত্ব এটা কার হাতে? আয় আল্লাহ, লাকা তোমার সাথে, লা শারীকা লাক তোমার সাথে কারো শরীক নেই। আচ্ছা, আমার আলোচনা বুঝে আসতেছে? একজন হাজী সাহেব হজ করতে যখন আসে তখন তার মুখে প্রথমে এটাই স্বীকৃতি দিতে হয়, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আবার কথাটা স্মরণ করিলেন, শয়তান যত বেশি মানুষকে রসুলের মহাব্বতে ধোঁকা দিয়েছে, এত বেশি অন্য কোন মাধ্যমে দেয় নাই। 50 বছর বুখারী শরীফ পড়াইছি, বুখারী শরীফকে অনুবাদ করেছি এবং বাংলাদেশের হাজিদের কাছে সবচাইতে হাজির গাইড হিসাবে যে বইটা আছে, যেই বই প্রত্যেক হাজির হাতে তুলে দেওয়া হয় এবং তাদেরকে বলে দেওয়া হয় যদি হজ কবুল করাইতে চান তাহলে সৌদি আরবে যে কোনো দায়ীর কোনো কথা শোনা চলবে না, সেখান থেকে কোনো বিলিকৃত বই আপনাকে নেওয়া চলবে না, এবং এই যে বই আপনাকে দেওয়া হচ্ছে এই বইকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে যদি হজ করেন তাহলে হজ কবুল হয়ে যাবে। ঠিক আছে? সেই হজের গাইডে বলছেন আব্দুল্লাহ শাহিদ সাহেব, এটার আরো খুব ভালো সাক্ষী ওনার কাছে আছে, উনিও এটা খুব ভালো করে জানেন।
বলছেন, উনি বলছেন, হাজী সাহেব, হজের পরে মসজিদে নববীতে যাবা না? নবীর মহব্বত তোমার কাছে নেই? বলে অবশ্যই যেতে হবে সেখানে জিয়ারত করার জন্য। সেখানে যা কি করবেন? বলছেন সেখানে যে প্রথমে মসজিদে ঢুকে জান্নাতুল রাউজাতুম মিন রিয়াজিল জান্নায় 2 রাকাত নামাজ পড়ে রসুলের কবরের পাশে গিয়ে বলুন, আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা শাফাআতাকা ইয়াউমাল কিয়ামা ওয়া আতাওয়াসসালু বিকা। এই হজের গাইডের বলছেন, আগে বলছে লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আর হজের শেষে জিয়ারা করতে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা শাফাআতাকা ইয়াউমাল কিয়ামা, হে রাসূল আমি আপনার কাছ থেকে আপনার শাফাআত কামনা করছি, হে রাসূল আপনার কাছ থেকে সওয়াল করছি, আমরা চাচ্ছি আপনি যেন আমাদের জন্য কিয়ামতের দিন শাফাআত করেন, ও আতাওয়াসসালু বিকা, এবং আপনার ওসিলায় আমরা দোয়া করছি। যারা ইসলামিক সেন্টারে নিয়মিত আসেন তাদের জন্য এই জিনিসটা বোঝা অতি সহজ যে নবী আলাইহিস সালাম মৃত্যুর পরে তার ওসিলায় দোয়া করা যায় না। এবং ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাও কার কাছে চাও? আল্লাহর কাছে। তাহলে ওখানে বলা উচিত ছিল, আয় আল্লাহ তুমি তোমার রসুলের সুপারিশ তুমি আমাকে কিয়ামতের দিন দান করো। কিন্তু রসুলের কাছ থেকে যদি সরাসরি আপনি কি করেন, সওয়াল করেন, তাহলে কি হলো? তাহলে আমি বুঝাতে পারলাম যে মুসলমানদেরকে রসুলের মহব্বতের দোহাই দিয়ে যত বেশি এদের ইমানের গোড়া কেটে দিয়েছে, এত বেশি অন্য কোনো মাধ্যমে কাটে নাই। আমি এই সংক্ষিপ্ত ভূমিকার পরেই আসল আলোচনার দিকে আসতে চাই। হে মুসলিম ভাইয়েরা আমার।